গোপালগঞ্জে গণহত্যার প্রতিবাদ, ক্যাঙ্গারু কোর্টে প্রশাসনের বিচার বন্ধ ও ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের সহযোগী কয়েকটি সংগঠন রোববার সারা দেশে হরতালের ডাক দিয়েছে।
এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে।
গোপালগঞ্জ স্পষ্ট মেসেজ দিয়েছে, এবার থাম, থামা তোদের মব সন্ত্রাস।
আজকে একটি জেলা, এই জেলা 64 জেলায় বিস্তার লাভ করতে সময় লাগবে না।
অনেকদিন থেকে কোনো ইস্যু খুঁজে পাচ্ছিলেন না শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতারা। এখন একটা ইস্যু পাওয়া গেল, সেটা হচ্ছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ মনে হচ্ছে যেন তাদের ভাগ্য খুলে দিয়েছে বা কপাল খুলে দিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আওয়ামী লীগের সহযোগী কয়েকটি সংগঠন রোববার সারা দেশে হরতালের ডাক দিয়েছে। যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগ এক যৌথ বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা দেয়। এর মাধ্যমে প্রায় এক বছর পর রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। বিবৃতিতে বলা হয়, ইউনূস সরকার জনগণের প্রতিনিধিত্ববিহীন এবং সংবিধান লঙ্ঘনকারী। অন্তর্বর্তী সরকার খুনি ও ফ্যাসিস্ট হিসেবে অভিহিত করে রোববার দেশব্যাপী সর্বাত্মক হরতালের ডাক দেওয়া হয় বিবৃতিতে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্রমশ জমছে ক্ষোভ, তৈরি হচ্ছে প্রতিবাদ। অনেকেই তাকে খুনি, জঙ্গি, সন্ত্রাসী, অবৈধ ও ফ্যাসিস্ট বলে অভিহিত করেছেন। যৌথ বিবৃতিতে বলা হয়, ইউনূস নিয়ন্ত্রিত বাংলাদেশের অস্থায়ী সরকার পুণ্যভূমি গোপালগঞ্জের সাধারণ মানুষ, ছাত্র, শ্রমিক, নারী এবং আওয়ামী লীগ ও ছাত্রলীগ কর্মীদের উপর নির্বিচার নিষ্ঠুরভাবে গুলি চালিয়েছে।
ওই জায়গা মুদি দোকান, হাটের দোকানের কর্মচারী ছিল।
আমার মা গো, আমার রমজান গো, মা গো, রমজান রে মাইরে লাইছে, এই রে গুলি করে পাখির মতো রে।
আমার ছেলের বিচার আমি চাই, এই বিচার যদি না পাই ভালো, তাহলে আমার আরো কি কি হবে জানি না।
এসব হত্যার বিচারের পাশাপাশি ক্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে প্রহসনের বিচার বন্ধ এবং দেশে জবরদখল চালিয়ে সন্ত্রাস, হিংস্রতা, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখলের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানানো হয় বিবৃতিতে।
তখন দেখছি যে এই জায়গা এই পাশে এইখান থেকে গুলি করে সেনাবাহিনী এলোপাতাড়িভাবে গুলি করছে, বুঝছেন?
মানে ওই জায়গায় দেখে নাই ভালো মন্দ কিটা কি এগুলো দেখে নাই। হ্যাঁ, গরিব হোক আর ই হোক, তারা মোটামুটি এলোপাতাড়িভাবে গুলি করছে। গুলি আমার ছেলের আঙুল একটা নাই, হ্যাঁ, আর এইখানে গুলি লাগছে, দুটি গুলি লাগছে।
গোপালগঞ্জের 4টা ছেলে মারা গেল। পুলিশ বলছে যে এরা আমরা লিথাল উইপন ইউজ করি নাই। সেনাবাহিনী বলছে এটা ফাঁকা গুলি করেছে। তাহলে দুইটা ছেলের বুকে গুলি পাওয়া গেছে, তাহলে এই 4টা লোক কিভাবে মারা গেল? এগুলো হাওয়া এসে জিন ভূতে মেরে গেছে? তা তো না।
ইউনূসকে দেশ ধ্বংসকারী মাফিয়া উল্লেখ করে তাকে চিরতরে উৎখাতের লক্ষ্য ঘোষণা করেছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো। বিবৃতিতে বলা হয়, আসন্ন মার্চ টু যমুনা কর্মসূচির প্রস্তুতির অংশ হিসেবে ডাকা হয়েছে এই হরতাল। কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে সফল করতে দেশের ছাত্র, তরুণ, যুব, কৃষক, শ্রমিক, শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, বুদ্ধিজীবী সহ আপামর সাধারণ মানুষকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বানও জানানো হয়। এদিকে গোপালগঞ্জের নির্বিচারে হত্যার প্রতিবাদ সভা হয়েছে যুক্তরাষ্ট্রে। সেখান থেকেও আওয়ামী লীগ, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতারা রোববার বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল সফল করার আহ্বান জানিয়েছে।
গোপালগঞ্জে আবারও কারফিউ কেন? এই কারফিউ আড়ালে যেটি শোনা যাচ্ছে যে গোপালগঞ্জকে পুরুষ শূন্য করা হবে, যাকে পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জে কোনো পুরুষ মানুষ থাকবে না, এমনকি অনেক নারীকে পর্যন্ত ধরে নিয়ে যাওয়া হচ্ছে। সঠিক সংখ্যা, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, কতজনকে গুম করা হয়েছে, কতজনকে নেই করে দেওয়া হয়েছে, এই সঠিক সংখ্যাটা কি সরকার দেবে? দেবে না। ষড়যন্ত্রকারীরা, হায়নারা গোপালগঞ্জকে নিয়ে একটা বড় ধরনের নাশকতা পরিকল্পনা আছে। পুরুষ শূন্য করে দেওয়া গোপালগঞ্জ, এবং পুরুষ শূন্য করে দেওয়ার পরে যে অবস্থাটা করবে, হায়নাদের দীর্ঘদিন ধরে একটা পরিকল্পনা যে একটা সমাধিসৌধ, একটা কবরস্থান, সেই সমাধিসৌধটাকে গুড়িয়ে দেওয়া। গোপালগঞ্জকে পুরুষ শূন্য করে দেওয়ার বিনিময়ে সমাধি সৌধটা যেন নির্বিঘ্নে বুলডোজার চালিয়ে সমান করে দেওয়া যায়, ভেঙে দেওয়া যায়, সেই ঘৃণ্য পরিকল্পনা সরকার বলি বা সরকারের আশপাশে সরকারের যারা সমর্থক তারা এই ধরনের পরিকল্পনা করছে। যার কারণ সরকার দিয়ে, সরকারি বাহিনী দিয়ে সেখানে কারফিউ জারি করা হয়েছে, সেখানে সমানে ধরপাকড় চলছে এবং মানুষজনকে নিজেদের ঘরে বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ গোপালগঞ্জ খুব শীঘ্রই দু একের মধ্যে পুরুষ শূন্য হয়ে যাবে। এবং তাদের এই জুলাই অগাস্টে যে পরিকল্পনা ছিল যে বঙ্গবন্ধুর সমাধিসৌধ গুড়িয়ে দেবে, ধানমন্ডি 32 ভাঙার পর থেকেই একটি হায়না গোষ্ঠী সুর তুলছিল যে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিসৌধ গুড়িয়ে দেবে। এটি শুধু সুর নয়, এটি শুধু কথার জন্য কথা নয়, এটি শুধু বলার জন্য বলা নয়, তারা সেই পরিকল্পনা এগোচ্ছে। নইলে শান্ত গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে কোনো সহিংসতা নেই, আজকে গোপালগঞ্জে কোনো বিশেষ পরিস্থিতি নেই, অথচ আজকে সেখানে কারফিউ জারি করে রাখা হয়েছে। অথচ 16 জুলাই সেখানে বিশেষ পরিস্থিতি হবার কারণ ছিল, সেখানে সহিংসতা ঘটবার কারণ ছিল, তখন 144 ধারা আসেনি, তখন কারফিউ আসেনি। এখন অপ্রয়োজনে কারফিউ, অপ্রয়োজনটা সেখানকার মানুষের সুবিধার জন্য নয়, হায়নাদের সুবিধার জন্য। হায়নারা যাতে গোপালগঞ্জকে ফাঁকা করে দিতে পারে, ফাঁকা করে দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ গুঁড়িয়ে দিতে পারে, এই পরিকল্পনা নিয়ে হায়নারা এগুচ্ছে। আমি জানি না যে এই গোপালগঞ্জ শেষ পর্যন্ত বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে পারে। এই গোপালগঞ্জকে কেন্দ্র করে একটা যুদ্ধাংদেহী পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলাদেশে। আজকে একটি জেলা, এই জেলা 64 জেলায় বিস্তার লাভ করতে সময় লাগবে না। আমরা দেখেছি গতকালকে ইতিমধ্যে ভারত, আমাদের একদম নিকট প্রতিবেশী, গোপালগঞ্জ ঘটনা নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং পর্যবেক্ষণ করে আমরা আশপাশের বিষয় পর্যবেক্ষণ করে সেই অনুযায়ী ব্যবস্থাও নেই।
যা আছে তা নিয়েই পথে নামুন, মানে আরও উস্কানি দিচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, কারফিউ জারি হয়েছে, ইতিমধ্যে 5 জন মারা গেছে, 25 জন অ্যারেস্ট হয়েছে, চলছে অভিযান চলছে সন্ত্রাসীদের বিরুদ্ধে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা চালিয়েছিল এবং যারা রীতিমতো হত্যা করার জন্য উদ্যত হয়েছিল। সেই হামলাকারী এবং আক্রমণকারীদের পক্ষে শেখ হাসিনা অডিও বার্তা দিয়ে বলছেন, যা আছে তা নিয়ে রাস্তায় নামুন। এটা কি আন্দোলন? এটা কি কোনো আন্দোলন, কোনো লক্ষ্য? যখন শেখ হাসিনার বিচার চলছে এবং এক দফা তার 6 মাসের সাজা হয়েছে আদালত অবমাননার, চূড়ান্ত বিচার চলছে, যেখানে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলছেন যে আমি সব কিছু ফাঁস করে দেব। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার সাবেক আইজিপি, তিনি বলছেন সব ফাঁস করে দেব এবং তিনি রাজসাক্ষী হচ্ছেন। জাতি অপেক্ষা করছে যে শেখ হাসিনা কাকে কিভাবে কি নির্দেশ দিয়েছেন তার বিস্তারিত জানার জন্য। ঠিক সেই সময় গোপালগঞ্জের ঘটনা, গোপালগঞ্জের এই ঘটনাটা তাদের মনে হচ্ছে যে মুখে হাসি ফুটল, অথচ সেখানে কি মর্মান্তিক পরিস্থিতি। হামলা করতে যে সেই হামলাকারী 5 জন নিহত হয়েছে, আরও অনেকে আহত হয়েছে, এখনও চলছে ধরপাকড়। একটা রক্তক্ষয়ী সংঘর্ষ যেটার কোনো প্রয়োজন ছিল না, সেরকম সংঘাতে জড়ানোর পর সেই জনগোষ্ঠীকে আবার তিনি উস্কানি দিচ্ছেন, বলছেন যার যা হাতে আছে তা নিয়ে নেমে পড়ুন এবং প্রতিরোধের ডাক দিয়েছেন, বলছেন যে প্রতিরোধ গড়ে তুলতে যা আছে তা নিয়েই এখন পথে নেমে পড়ুন, ঘরে বসে থাকার সময় নেই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।